সকালে চায়ের সঙ্গে কিন্তু একদম রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছি। এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য এদিকে চা বসিয়ে দিয়েছি, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু ভাতের চালটা আমার ধুয়ে একদম ভিজিয়ে রেখে দিলাম। আর এদিকে ফ্রিজ থেকে মাংসটাও বের করে রেখেছি বেশ খানিকক্ষণ আগেই যখন উঠেছিলাম আর কি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই গেছিলো ডাক্তারের কাছে নাম লেখাতে, তো আসার সময় বললো যে আর আজকে বানাতে হবে না ব্রেকফাস্ট কিছু, তো ইডলি নিয়ে চলে এসেছে। গুড মর্নিং, শুভ সকাল। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এই যে দেখো সকাল সকাল উঠে আগেই কিন্তু চায়ের পরেই আগে রান্না বান্নাটা সেরে নিচ্ছি, কারণ যাবো হচ্ছে আজকে একটু ডক্টরের কাছে। আর এদিকে দেখো গতকাল রাতে আমি সমস্ত সবজি কেটে সুন্দর করে সব আলাদা আলাদা টিফিন বক্সে গুছিয়ে রেখে দিয়েছিলাম, কেন সকাল সকাল রান্নাটা সেরে ফেলবো মাথায় ওটা ছিল। তো তোমাদের দাদাভাই কিন্তু সকালে একদম 7টার দিক করে গিয়ে ডক্টরের কাছে আগে নামটা লিখিয়ে চলে আসলো, কেন ওনার কাছে বেশ ভিড় হয়, আর লাস্টের দিকে গেলে তো বেশ অনেক বেলা হয়ে যাবে ওই জন্য। আর তারপরে আবার তোমাদের দাদাভাইয়ের আছে আজকে আবার ইভিনিং শিফটে ডিউটি, মানে দুপুরবেলাও ডিউটি চলে যাবে, 12:30টার মধ্যে খাওয়া দাওয়া সেরে ডিউটি চলে যাবে। এই যে দেখো আমি গতকাল রাতে একদম সব কেটে ঠেটে একদম গুছিয়ে রেখে দিয়েছিলাম, আর মশলাটাও একদম শিলনোড়ায় একদম মশলা টশলা বানিয়ে মাংস বানাবো, যেহেতু রবিবার, তো মাংসের জন্য একদম মশলা বেটে সমস্ত গুছিয়ে গ্যাস ট্যাস তো রাত্রেবেলার দিক করেই মুছে রেখে দিই সুন্দর করে। এগুলো সমস্ত কাজ সেরে যতটা আর কি এগিয়ে রেখে দেওয়া যায়, কারণ 10টার মধ্যে ডক্টরের কাছে চলে যাব, উনি কিন্তু 10টার থেকে দেখতে শুরু করে দেয়। তো তারপরে আবার তাহলে কি বলো 12:30টার সময় তোমাদের দাদাভাই আবার খাওয়া দাওয়া করে ডিউটি যাবে, তো তার আগে আমরা 12টার মধ্যে বা 11:30 12টার মধ্যে চলে আসতে পারবো। তো সেইভাবেই একদম কাজকর্ম সব গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছিলাম। রাতের দিক করে সমস্ত বাসন টাসন ধুয়ে একদম গ্যাস ট্যাস মুছে সব গুছিয়ে যেন রান্নাঘরে আমার সকালবেলা একদম বেশি সময় না যায়। আর এসেই এইদিকে দেখো চা করে দিলাম তোমাদের দাদাভাইকে, তারপরে ব্রেকফাস্টে ইডলি খেয়ে নিলাম, তোমাদের দাদাভাইকেও দিলাম, আমিও খেলাম। আর আজকে যেহেতু রবিবার তো কোনো অসুবিধা হবে না, কেন মা আর বাবা চলে আসবে ও বাড়ি থেকে, যেহেতু আমাদের আজকে দোকানটা বন্ধ থাকে রবিবারের দিক করে, তো সেই জন্য মা বাবা চলে আসলে মিকিকে সেখানে রেখে দিয়ে আমরা চলে যাব ডক্টরের কাছে। আর এই যে দেখো এখন আমরা বেরিয়েও পড়েছি, 10টা বাজে, 10টা 10-এর মতন বাজে, তো বেরিয়ে পড়েছি যতটা তাড়াতাড়ি সেরে আসা যায়। তো নাম তো লেখানোই আছে, আর যাচ্ছি হচ্ছে ডক্টরের কাছে। তো কেন যাচ্ছি, কী কারণে যাচ্ছি, চলো তোমাদের সঙ্গে আজকে কিন্তু Good News একটা শেয়ার করার আছে। চলে এসেছি ডক্টরের কাছে, আর এই ডক্টরের কাছে কিন্তু আমি মিকি হওয়ার সময় দেখিয়েছিলাম। ডক্টর অর্কপ্রভু গোস্বামী আমাদের খড়গপুরেই বসেন, এটা হচ্ছে ওনার বাড়িরই নিচতলায় আর কি চেম্বার। তো সেখানে চলে এসেছিলাম, নাম তো তোমাদের দাদাভাই লিখিয়ে দিয়ে গেছিলো সকাল 7টার দিক করে, তো ওই জন্যই দেখো একদম তাড়াহুড়ো করে চলে এসেছি। আর 10টার দিক করে এসেছি, তাতেই দেখো কতটা ভিড় হয়ে গেছে। আর গুড নিউজটা হলো, চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। গুড নিউজটা হলো গিয়ে মিকি কিন্তু তার জীবনে খুব শীঘ্রই আর কি তার ছোট্ট একটা ভাই বা বোনু পেতে চলেছে তার খেলার সাথী হিসাবে। আর মিকি কিন্তু খুব শিগগিরই দিদি হতে চলেছে। আর এই খুশি আর এই আনন্দ তো কি বলবো, যে ভাষায় প্রকাশ করা যায় না, ঠিক আছে? আমার এতটাই খুশি হচ্ছে, মানে আমার কি আমাদের আর কি, যে এতটাই খুশি হচ্ছে, আনন্দ হচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে ওই জন্য শেয়ার করে দিলাম। তো এই যে দেখো ডক্টরের কাছে এসে বসে আছি আমি, এখন ভেতরে চলে এসেছি। এখন হচ্ছে গিয়ে আগে সবার ফার্স্টে আমার চেক আপটা হবে, মানে প্রেশারটা মাপা হবে, তারপরে তোমার হচ্ছে ওয়েট ফেট এগুলো সব দেখে নেবে, তারপরে ডক্টরের কাছে ঢুকে যাব। আর এই যে দেখো ডক্টর দেখানো কিন্তু হয়ে গেছে। আর জানো তো এত সুন্দর সময়ের মধ্যে হয়ে গেছে, পুরো 12টার আগেই হয়ে গেছে। তো সেই জন্য আমরা বেরিয়ে বেশ খুশিই ছিলাম। তোমাদের দাদাভাইও বলছি যাক আমার ডিউটি আছে, অনেকটা সুন্দর টাইমে হয়ে গেছে। তবে এনার কাছে, এই ডক্টরের কাছে আমি দেখিয়েছিলাম মিকি হওয়ার আগে, খুবই সুন্দর দেখেন এবং খুব সুন্দর চেক আপ করেন। আর আমার কিন্তু কোনো অসুবিধা হয়নি। সি সেকশন হয়েছিল আমার ডেলিভারি, মানে মিকির সময় ফার্স্ট ডেলিভারিটা আমার সি সেকশন হয়েছিল। আর মিকির বয়স হচ্ছে এখন নেক্সট মান্থে, মানে ওর বার্থডে আছে নেক্সট মান্থে, তো তখন ওর 4 বছর বয়স হবে। আর এটা হচ্ছে আমার দ্বিতীয়বার প্রেগন্যান্সি, মানে সেকেন্ড প্রেগন্যান্সি, আর দ্বিতীয়বারের জন্য আমি মা হতে চলেছি। তো এই খুশির খবরটাই, আনন্দের খবরটাই, Good News টা তোমাদের সকলের সঙ্গে শেয়ার করলাম। আর আপনারা যে যেখান থেকেই দেখছেন না কেন, তোমরা যে যেখান থেকেই দেখছো না কেন, সকলের আশীর্বাদ কাম্য আমার এবং আমার সন্তানের জন্য যে আসতে চলেছে আমাদের জীবনে। তো এই যে দেখো ডক্টর দেখানো হয়ে গেছে, আর এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। ওই যে বললাম তোমাদের দাদাভাইয়ের ডিউটি আছে, তাড়াহুড়ো করে যাচ্ছি, আর ওষুধগুলোও নিয়ে নিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি আজকের জন্য। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে, ফলো করে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও। টাটা।